ভারতীয় ইতিহাসের মধ্যযুগের রাজনীতিবিদ বিষ্ণুগুপ্ত চাণক্যকে ভারতীয় শাস্ত্রের সর্বকালের সেরা পণ্ডিতদের মধ্যে অন্যতম হিসাবে গণ্য করা হয়। মৌর্য যুগের শ্রেষ্ঠ পণ্ডিত চাণক্য বা কৌটিল্য একজন মহান শিক্ষকের পাশাপাশি যথেষ্ট বিদ্বানও ছিলেন। মানুষকে গভীরভাবে প্রভাবিত করতে পারে এমন বিষয়গুলি নিয়ে বিস্তর চর্চা করেছিলেন তিনি। শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের মতে যেসব ব্যক্তি চাণক্য বা কৌটিল্যের নীতি নিয়মিত অধ্যয়ন করেন, যারা তার জীবন দর্শনে সারমর্ম আত্মস্থ করতে পেরেছেন, তাদের জীবন থেকে দুঃখ দুর্দশা সহজেই দূর হয়। এই নীতিমালায় কৌটিল্য এমন পাঁচটি স্থানের কথা উল্লেখ করেছেন, যে স্থানগুলো কখনোই কোনো ব্যক্তির বাসস্থান হিসাবে বেছে নেওয়া উচিত নয়। চলুন আমরা জেনে নিই কোন পাঁচটি জায়গায় আমরা বাসস্থান হিসাবে বেছে নেব না। এক, কৌটিল্যের মতে যে স্থানগুলিতে বসবাসকারীরা ঈশ্বরকে বিশ্বাস করেন না, যেখানে মানুষ পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল নয়, তেমন স্থানকে কোনো ব্যক্তির বাসস্থান হিসাবে বেছে নেওয়া একেবারেই কখনো উচিত নয়। কারণ এই রকম স্থান সমাজবদ্ধ উন্নতিকামী মানুষের বসবাস করা সম্ভব নয়। দুই, আচার্য চাণক্যের মতে যেখানে জীবিকা নির্বাহের বা উপার্জনের কোনো উপায় নেই, সেখানে কোনো ব্যক্তির বসবাস করা উচিত নয়। যে স্থানে কর্মসংস্থানের কোনো উপায় বা সম্ভাবনা নেই, সেখানে জীবনধারণ, সংসার যাপন করা অসম্ভব এবং অনুচিত। তাই এই রকম স্থান কোনো ব্যক্তির বাসস্থান হিসাবে বেছে নেওয়া কখনোই উচিত নয় বলে চাণক্য মনে করেন। তিন, কৌটিল্যের মতে যে স্থানে বসবাসকারী অধিকাংশ মানুষের সমাজ ও তার আইন সম্পর্কে কোনো ভয় নেই, যেখানকার মানুষ কর্মফলের কথা চিন্তা করে না, তেমন স্থান সুশীল সমাজবদ্ধ মানুষের বসবাসের যোগ্য নয়। কারণ এই রকম স্থানে নিরাপত্তার খুব অভাব থাকে। চার, আচার্য চাণক্যের মতে যে স্থানে বসবাসকারী বেশিরভাগ মানুষ পরশ্রীকাতর, স্বার্থপর, সেই স্থান কোনো ব্যক্তির বাসস্থান হিসাবে বেছে নেওয়া কখনোই উচিত নয়। কারণ এই রকম স্থানে বসবাসকারী ব্যক্তির জীবন সর্বদা দুশ্চিন্তা, দুর্ভোগ ও অশান্তিতে জর্জরিত থাকে।
পাঁচ, আচার্য চাণক্যের মতে যে স্থানে বসবাসকারী অধিকাংশ মানুষ কখনোই দান করার ইচ্ছা রাখেন না, অপরের সমস্যায় মুখ ফিরিয়ে নিয়ে থাকেন, ওই স্থান কোনো সুশীল সমাজবদ্ধ ব্যক্তির বাসস্থান হিসাবে বেছে নেওয়া কখনোই উচিত নয়। কারণ এই রকম স্থানে বসবাসকারী ব্যক্তির জীবন নিরাপত্তাহীন, সঙ্গীহীন হয়ে যায়। এখানে বসবাসকারী ব্যক্তির হৃদয় মমতাহীন, স্বার্থপর হয়ে ওঠে। তাই বন্ধুরা, যখনই কোনো জায়গায় থাকার পরিকল্পনা করবেন, সর্বদা এই পাঁচটা কথা অবশ্যই মনে রাখবেন এবং সেই কথাগুলো মাথায় রেখে আপনি আপনার বাসস্থান নির্বাচন করবেন।